আজকের এই সাংবাদিক বৈঠক মূলত আমাদের সংস্থা আমরা স্ফুলিঙ্গ, সেই সংস্থার তরফ থেকে আমরা প্রত্যেক বছর একটি অনুষ্ঠান করি, সেটা রয়েছে সংস্কৃতির তেরো পার্বণ। এবছর দ্বিতীয় বর্ষ অনুষ্ঠিত হচ্ছে। আমরা সবাই তার জন্য ভীষণ এক্সাইটেড। আর সময় নেই বলতে গেলে, আগামীকাল থেকে আমাদের অনুষ্ঠান সতেরো, আঠারো, উনিশ এবং কুড়ি এপ্রিল মাসে শহীদ হেমন্ত বসু কর্নারে আমাদের এই সাংস্কৃতিক অনুষ্ঠানটি অনুষ্ঠিত হচ্ছে। তো এখানে মূলত অনেকগুলো সাবজেক্ট রয়েছে, সেই সাবজেক্টগুলো ব্রিফে সমস্ত বিষয়গুলো আলোচনা করবে সৌভিকদা। আমি সৌভিককে বলার জন্য অনুরোধ করছি।
নমস্কার। আমাদের যেমনটা মন্দিরা জানালো, এবছর দ্বিতীয় বর্ষ এবং মূল আমাদের যে মূল অনুষ্ঠান সেটা চার দিন ধরে হচ্ছে, আগামী সতেরো, আঠারো, উনিশ এবং কুড়ি। এবং এই চার দিন ধরে মোট প্রায় আঠারোটা বিভাগ রয়েছে। এই আঠারোটা বিভাগে প্রায় এক হাজারের বেশি প্রতিযোগী তারা এই প্রতিযোগিতামূলক বিভিন্ন যে বিষয়গুলো রয়েছে সেই বিষয়গুলিতে তারা অংশগ্রহণ করবে। এবং অনুষ্ঠানের যেহেতু এটি প্রতিযোগিতামূলক সাংস্কৃতিক অনুষ্ঠান, তাই গত বছরের মতন এবছরও আমরা যে নিরপেক্ষতা, এই নিরপেক্ষতাটাকে আমরা একেবারে প্রাথমিকতা দিচ্ছি। এবং এই প্রাধান্য দেওয়ার জন্যে আমাদের যে বিচারক, বিভিন্ন বিভাগের বিচারক, তাদের বেশিরভাগ বিচারকই, প্রায় সমস্ত বিভাগের বিচারকই দিনহাটার বাইরের যারা রয়েছেন তাদের থেকে আমরা আনতে চেষ্টা করেছি। এবং এই হচ্ছে মূল বিষয়। এছাড়াও একটা বিষয় যেটা অবশ্যই বলা বলবো, সেটা হচ্ছে সম্ভবত উত্তরবঙ্গে প্রথমবার একটা অভিনব আমাদের ইভেন্ট হতে চলেছে। সেটা হচ্ছে এগারো মাস বয়স পর্যন্ত, মানে ঊর্ধ্বতম এগারো মাস পর্যন্ত শিশুরা হচ্ছে তাদের জন্য রাখা হয়েছে হামাগুড়ি প্রতিযোগিতা। তো এই হামাগুড়ি প্রতিযোগিতা সম্ভবত এই উত্তরবঙ্গে আমাদের প্রথমবার একটা অভিনব ইভেন্ট। এবং আরেকটা বিষয় অবশ্যই বলতে হবে, সেটা হচ্ছে যে আগামী উনিশ তারিখ উনিশ তারিখ সন্ধ্যা ছটায় একটা সান্ধ্যকালীন বিতর্ক প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে, যাতে বক্তারা মূলত দিনহাটার এবং দিনহাটার বাইরেরও দুজন বক্তা রয়েছেন এবং তাদেরকে নিয়ে একটা খুব মনজ্ঞ বিতর্ক সভা অনুষ্ঠিত হবে। এই হচ্ছে মূল বিষয়।
মূলত আমাদের সংস্থা আমরা স্ফুলিঙ্গ, সেই সংস্থার তরফ থেকে আমরা প্রত্যেক বছর একটি অনুষ্ঠান করি, সেটা রয়েছে সংস্কৃতির তেরো পার্বণ। এবছর দ্বিতীয় বর্ষ অনুষ্ঠিত হচ্ছে। আমরা সবাই তার জন্য ভীষণ এক্সাইটেড। আর সময় নেই বলতে গেলে, আগামীকাল থেকে আমাদের অনুষ্ঠান সতেরো, আঠারো, উনিশ এবং কুড়ি এপ্রিল মাসে শহীদ হেমন্ত বসু কর্নারে আমাদের এই সাংস্কৃতিক অনুষ্ঠানটি অনুষ্ঠিত হচ্ছে। তো এখানে মূলত অনেকগুলো সাবজেক্ট রয়েছে, সেই সাবজেক্টগুলো ব্রিফে সমস্ত বিষয়গুলো আলোচনা করবে সৌভিকদা। আমি সৌভিককে বলার জন্য অনুরোধ করছি।
নমস্কার।
আমাদের যেমনটা মন্দিরা জানালো, এবছর দ্বিতীয় বর্ষ এবং মূল আমাদের যে মূল অনুষ্ঠান সেটা চার দিন ধরে হচ্ছে, আগামী সতেরো, আঠারো, উনিশ এবং কুড়ি। এবং এই চার দিন ধরে মোট প্রায় আঠারোটা বিভাগ রয়েছে। এই আঠারোটা বিভাগে প্রায় এক হাজারের বেশি প্রতিযোগী তারা এই প্রতিযোগিতামূলক বিভিন্ন যে বিষয়গুলো রয়েছে সেই বিষয়গুলিতে তারা অংশগ্রহণ করবে। এবং অনুষ্ঠানের যেহেতু এটি প্রতিযোগিতামূলক সাংস্কৃতিক অনুষ্ঠান, তাই গত বছরের মতন এবছরও আমরা যে নিরপেক্ষতা, এই নিরপেক্ষতাটাকে আমরা একেবারে প্রাথমিকতা দিচ্ছি। এবং এই প্রাধান্য দেওয়ার জন্যে আমাদের যে বিচারক, বিভিন্ন বিভাগের বিচারক, তাদের বেশিরভাগ বিচারকই, প্রায় সমস্ত বিভাগের বিচারকই দিনহাটার বাইরের যারা রয়েছেন তাদের থেকে আমরা আনতে চেষ্টা করেছি। এবং এই হচ্ছে মূল বিষয়। এছাড়াও একটা বিষয় যেটা অবশ্যই বলা বলবো, সেটা হচ্ছে সম্ভবত উত্তরবঙ্গে প্রথমবার একটা অভিনব আমাদের ইভেন্ট হতে চলেছে। সেটা হচ্ছে এগারো মাস বয়স পর্যন্ত, মানে ঊর্ধ্বতম এগারো মাস পর্যন্ত শিশুরা হচ্ছে তাদের জন্য রাখা হয়েছে হামাগুড়ি প্রতিযোগিতা। তো এই হামাগুড়ি প্রতিযোগিতা সম্ভবত এই উত্তরবঙ্গে আমাদের প্রথমবার একটা অভিনব ইভেন্ট। এবং আরেকটা বিষয় অবশ্যই বলতে হবে, সেটা হচ্ছে যে আগামী উনিশ তারিখ উনিশ তারিখ সন্ধ্যা ছটায় একটা সান্ধ্যকালীন বিতর্ক প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে, যাতে বক্তারা মূলত দিনহাটার এবং দিনহাটার বাইরেরও দুজন বক্তা রয়েছেন এবং তাদেরকে নিয়ে একটা খুব মনোজ্ঞ বিতর্ক সভা অনুষ্ঠিত হবে। এই হচ্ছে মূল বিষয়টা। আর যদি কিছু বলার থাকে আমি মন্দিরের কাছে।